মালাই ভাষা শিখুন। এই কাজ শেষ হয়ে গেছে মালাই ini kerja sudah siap। তারপরে কি কাজ করব মালাই selepas buat kerja apa। আমি এখন কাজ করি মালাই saya tengah buat kerja। পরে মালাই nanti। কোনো কিছুর পরে মালাই selepas। দ্রুত মালাই laju। তাড়াতাড়ি মালাই cepat। আস্তে আস্তে মালাই pelan pelan। কম মালাই kurang। বেশি মালাই lebih। দামি মালাই mahal। সস্তা মালাই murah। এটা গুরুত্বপূর্ণ কাজ মালাই ini kerja penting। কাজ মালাই kerja। করা মালাই buat। বানানো মালাই bikin। তৈরি করা মালাই bina। তো মালাই ভাষা শিখুন। ধাক্কা দেওয়া মালাই tolak। টান দেওয়া মালাই tarik। খোলা মালাই buka। বন্ধ করা মালাই tutup। বান দেওয়া মালাই ikat। নিয়ে যাওয়া মালাই bawa। নিচে মালাই bawah। কোনো কিছু নেওয়া, নেওয়াকে মালয়েশিয়ার ভাষায় বলা হয় ambil। নেওয়া মালাই ambil। তো নেওয়া মালাই bagi অথবা kasih। নেওয়া মালাই ambil। মনে নাই মালাই tak ingat। চেষ্টা মালাই cuba। উঠানো মালাই angkat। ভুল অথবা ভুল করা মালাই salah। তো পাহাড় মালাই bukit। জঙ্গল মালাই hutan। গাছ মালাই pokok। ঘাস মালাই rumput। পাহাড়ে ওঠা মালাই naik bukit। মালয়েশিয়াতে সকালের নাস্তাকে মালাই ভাষায় কিভাবে বলা হয়? সকালের নাস্তা মালাই sarapan pagi। দুপুরের খাবার, দুপুরের খাবারকে মালাই ভাষায় বলা হয় makanan tengah hari। রাতের খাবার, রাতের খাবারকে মালাই ভাষায় বলা হয় makanan malam। Makanan malam তার মানে রাতের খাবার। তো খাবারকে মালাই ভাষায় বলা হয় makanan, আর খাওয়া, খাওয়াকে মালাই ভাষায় বলা হয় makan। তো আপনি যদি সঠিক মালাই ভাষা শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।